নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাদেরকে সকলকে কিছু দিনই কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, তার জন্য দিল থেকে মন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো দুইটা কথা বলবো, কেউ ভিডিওটা কাটপিস করবেন না, মন দিয়ে শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, আমাদের শেষ নবী, আমাদের প্রিয় নবী, আমার জান, আমাদের প্রাণ, আমাদের হৃদয় স্পন্দন, যিনি সৃষ্টি না হলে এই পুরো জগৎ সৃষ্টি হইতো না, এই পুরো পৃথিবী, তামাম পৃথিবী সৃষ্টি হইতো না, অন্ধকারের মধ্যে ডুবে থাকতো। ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পেয়েছি, হাজার হাজার শুকরিয়া। আর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারছি, তার জন্য হাজার হাজার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার একটা উম্মত যে পর্যন্ত জান্নাতে না যাবে ওই পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন যে ও আমার বন্ধু, ও প্রিয় নবী, আপনি কেন জান্নাতে যাচ্ছেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিবেন, হে আল্লাহ, আমার একটা উম্মত যে পর্যন্ত জান্নাতে না যাবে ওই পর্যন্ত, আমার একটা উম্মত যে পর্যন্ত জান্নাতে যাওয়া বাদ থাকবে, আমি নবী জান্নাতে যাব না। তো এত ভালো, এত সুন্দর আমাদের জান, আমাদের হৃদয়ের স্পন্দন একজন নবী পেয়েছি, আমরা শুকরিয়া আদায় করি না, আর ওই নবীর সুন্নত অনুযায়ী আমরা চলাফেরা করি না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীর সুন্নত অনুযায়ী চলাফেরা করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমরা কিভাবে নবীর সুন্নত আদায় করব? যেমন নামাজের আগে পরে সুন্নত আছে, আমরা সুন্নতগুলো আদায় করে নেব, ফরজগুলো আদায় করে নেব। নামাজ ফরজ কিন্তু আদায় করতেই হবে। যেমন আমি ফরজ আদায় করলাম কিন্তু সুন্নত আদায় করলাম না, কাল হাসরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ও আমার প্রিয় বন্ধু, তুমি আমার বন্ধু আল্লাহর ফরজ আদায় করছো, তুমি আমার সুন্নত কেন আদায় করোনি? তখন কিন্তু আমাদের কোনো উত্তর থাকবে না। আবার সুন্নত করলাম কিন্তু ফরজ করলাম না, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, তুমি আমার প্রিয় বন্ধুর সুন্নত আদায় করছো, তুমি আমার ফরজ কেন আদায় করেনি? তো এই দুটো আমলের মধ্যে থেকে কোনোটা আমল কিন্তু কম নয়, দুটোটা আমল আমাদের সমানভাবে আদায় করতে হবে। যেমন আল্লাহকেও আমাদের মানতে হবে, নবীকেও মানতে হবে, আল্লাহর ফরজও আদায় করতে হবে, নবীর সুন্নত আদায় করতে হবে। তো নবীর সুন্নত আদায় করব। রাস্তা দিয়ে চলাফেরা করতে সময় জিকিরে ফিকিরে চলাফেরা করা সুন্নত, ডান পাশে চলাফেরা করা সুন্নত। এই সুন্নতগুলা আমরা অক্ষরে অক্ষরে পালন করে যাব। আমাদের অধিকাংশ মানুষের রাস্তা দিয়ে চলাফেরা করতে সময় জেনার গুনাহ হয়, জেনার গুনাহ হয়।
তো জিনার গুনাহ হয় কিভাবে হয়? আমরা রাস্তা দিয়ে চলাফেরা করতে সময় নানান মহিলাদের দিকে নজর দিয়ে তাকায় থাকি, নানান মেয়েদের সঙ্গে ফুষ্টি নাষ্টি করতে থাকি। হ্যাঁ, একটা মহিলা যদি যায় একটা স্কুল ভার্সিটির অথবা মহিলা মাদ্রাসার কোনো মেয়েরা যদি যায়, অনেক ছেলেরা আছেন তাদেরকে নজর দিয়ে থাকেন, তাদেরকে কটূক্তি বলেন। অনেকে আছে বন্ধুবান্ধব সবাই মিলে তার সঙ্গে মেয়েদের সঙ্গে ইভটিজিং করে এবং কি তাদেরকে ডিস্টার্ব করে। এবং অনেক মেয়েরাও আছেন ছেলেদেরকে এমন ডিস্টার্ব করে, ছেলেদেরকে দেখলে ভাব দিয়ে চলে। তো আল্লাহ তাআলা যেন এইসব না চলে, এইসবের দিকে যেন আমাদের চোখ না যায়, আমাদের চোখ যেন ভালোর দিকে চলে, আমাদের চোখ যেন ইসলামের দিকে চলে। আল্লাহ তাআলা কি বলছেন, নবী কি বলছেন, এইসবের দিকে আমরা লক্ষ্য করে চলব। আর নবীর সুন্নতগুলো আমরা চলাফেরা করব। বিশেষ করে রাস্তাতে যখন চলাফেরা করব তখন আমরা নিচের দিকে তাকিয়ে, নিচের দিকে তাকিয়ে, এইভাবে নিচের দিকে তাকিয়ে মাথা নত করে নিচের দিকে নজর দিয়ে চলাফেরা করব। আর যখন কোনো মহিলার সামনে আসবে তখন আমরা আস্তাগফার করতে থাকব। কি বলবো, ভুলবশত যদি আমাদের চোখ তাদের কাছে চলে যায়ও তবুও সঙ্গে সঙ্গে চোখটা ফিরিয়ে নিয়ে আস্তাগফার করব। আর আল্লাহর কাছে ক্ষমা চাবো যে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তুমি মাফ করে দাও, ভুল করে ফেলেছি, আমার চোখটা চলে গেছে, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহর কাছে মাফ চাবো, আস্তাগফার করবো, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পড়বো। আর নিচের দিকে তাকিয়ে জিকিরে ফিকিরে চলাফেরা করব, তো আমাদের সুন্নত আদায় হয়ে যাবে। এভাবে আমরা নবীর সুন্নতগুলো আদায় করে নিব এবং কি গুনাহ থেকে মুক্তি পাবো। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম অনুযায়ী, কোরআন ও হাদিস অনুযায়ী চলাফেরা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আর আমার এই ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়। পরিশেষে একটা অনুরোধ করে যাচ্ছি, সে অনুরোধটি হলো আমার ভিডিওতে সবাই লাইক করবেন, আর আমার কথাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটু কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আর পরবর্তীতে ভিডিও পাওয়ার আশা করার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।